আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আমার নতুন ভিডিওটিতে নিয়ে আসছি ট্যাংরা মাছের ঝোল। সম্পূর্ণ ভিডিওটি থাকছে শুধুমাত্র তোমাদের জন্য। প্রথমে আমি বাজার থেকে ট্যাংরা এনে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তারপর মশলা, সব ধরনের মশলা দিয়ে মেখে নিচ্ছি। জাল তো হাতে মাখবে, দেখো মেখে নিচ্ছি। আর এই রেসিপিটা এত মজা যে তোমার যদি বাসায় বানিয়ে খাওয়া সবাই অনেক পছন্দ করবে, বড় থেকে ছোট সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করবে। তাই ভাবলাম যে আজকে এই রেসিপিটা বানিয়ে ফেলি। আর এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখন গ্যাসের চুলাটা আমি অন করে ওখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে তেল দিয়ে দিয়েছি যাতে এটা গরম হয়। গরম হওয়ার জন্য রেখে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে নিচ্ছি, মাছগুলো দিয়ে নিচ্ছি। এখন মাছগুলো একটু নেড়ে চেড়ে দেবো। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। একটু ভাজা ভাজা হলে টেস্টটা বেশি ভালো হবে। এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর কত কি দেখো সবই লাগবে এই রেসিপির জন্য। এখন আমি কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি সব ধরনের মশলাপাতি ইত্যাদি মিক্স করব। দেখছো তোমরা, সব মশলাপাতি দিয়ে এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আলু আর টমেটো কাটাগুলো দিয়ে নিব, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছি। এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো। আর একটু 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 হয়ে আসলে এখানে একটু তোমরা দেখে নাও, একটু ভুনা ভুনা যদি বেশি ঘন রাখতে চাও তাহলে ভালো। এখন আমি মাছগুলো ছেড়ে নিয়েছি, মাছগুলো ছেড়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা খেতে অনেক মজা লাগবে। এখন যদি তোমরা যদি একটু ভুনা ভুনা রাখতে চাও তাহলে ভালো। আর এখন আমি পানি দিয়ে নিচ্ছি, যে যতটুকু পছন্দ করে। এখন পানি দিয়ে একটুক্ষণ রেখে দেখো এখন একটু হয়ে আসতেছে, মানে হয়ে আসছে। এখন দেখো, আর এখন বেড়ে পরিবেশন করো গরম গরম ট্যাংরা ঝোল।